हम वापस आएंगे तब रुक लीजिए।
और कल काली पोखरी और
हर जगह रुकना है तो और भी बोले सब जगह रुकने।
हाँ, इधर तो कुछ हम लोग तो नहीं पहचानते हैं ना।
हम लोग को तो मालूम नहीं है ना, कुछ मालूम नहीं है इधर क्या क्या मिलता है।
आपको मनिस्ट्री देखना था, मनिस्ट्री मैंने उधर मेघमा में रुक दिया, लेकिन नहीं।
হ্যাঁ, কথাবার্তাগুলো চলছিল কি নিয়ে না, মানেভঞ্জন থেকে এই টুমলিং আসার পথে অনেক কিছু কিন্তু দেখার ছিল, যেগুলো আমরা তো জানি না, ওই ড্রাইভার ভাইই জানে যে কোথায় কোথায় স্পট ছিল, তো ও সেগুলোকে দেখায়নি। যাই হোক, যখন আবার নামবো তখন আবার ও দেখিয়ে দেবে বলেছে। আপাতত দেখো আমরা পৌঁছে গেছি টুমলিং, আর টুমলিংয়ের এইটা হচ্ছে আমাদের বেডরুম। একটা হচ্ছে 3 বেডেড আর একটা হচ্ছে 2 বেডেড। 3 বেডেডে আমরা আর 2 বেডেডে শুভ আর জুলি। কই দেখি,
আমরা ওদেরকে চেয়ার দেবো না, ওদের একটা চেয়ার, আমরা চেয়ার দেবো।
ও ওইখানটা
হ্যাঁ, ওদের একটা চেয়ার, আমরা চেয়ার দেবো।
আমরা চেয়ার দেবো না।
এই নেট ইয়ে করবে।
কি পরিষ্কার এখানটা, দেখো পুরো ছকছক তকতক করছে, নিট অ্যান্ড ক্লিন, সত্যি খুব পরিষ্কার এটা এই হোটেলটা। টুমলিং 123 পাসওয়ার্ড। এখানে ওয়াইফাই আছে, আগে যেটা ছিলাম সেটাতেও ওয়াইফাই ছিল, এই ওয়াইফাইটাই যোগ করে টুমলিং 123 পাসওয়ার্ড দিয়েছিল। একদিকে সুবিধা হয়েছে ওয়াইফাইটায়, তাই না?
হোটেলটা খুব সুন্দর, খুব স্পেশাস।
যতটা, হ্যাঁ খুব সুন্দর আর পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড।
টাওয়ার নেই তো কোনো
হ্যাঁ থাকবে না বললো তো।
টাওয়ার থাকবে না, বাবা বাইরে যাওয়া যাবে না,
হ্যাঁ
খুব সাবধান। বাহ, কি দারুণ রাস্তাটা রে,
তাই, ওই দেখি, হ্যাঁ ঝলমলে একদম।
কি সুন্দর।
হ্যাঁ এই দেখ এদিক দিয়েও নামা যায়, এটা সিঁড়ি করা, দেখেছিস? দোলনা দেখ, ওই দেখ দোলনা, দেখতে পেয়েছিস? বাহ দেখো বন্ধুরা কি দারুণ।
ঘরটা খোলা,
হ্যাঁ ব্যাস দিদি বসে পড়েছে দোলনায়, এই দেখো।
কতদিন পর সুযোগ পেয়েছি
হ্যাঁ আমরা আর কোথায় সুযোগ পাই। কি সুন্দর এই রাস্তাটাও উঠে গেছে দেখ ওপর দিকে।
ঝুলিকে আনতে। আমরা নিচে আর নামবো না, এখানে।
আমরা এখানেই থাকবো। হ্যাঁ হ্যাঁ আয়।
এই দাঁড়া, ঝুলিকে ডেকে আন। কে চেপেছে? Piyali আগে চেপেছে? আমি আগে চেপে ফেলেছি, ব্যাস নিয়ে চলে এসো।
কি দোলনা না? হ্যাঁ thank you, thank you.
চলো, thank you, thank you.
গরম গরম এনার্জি ড্রিঙ্ক।
লে লে,
এই ভাইয়া আমাদের গরম গরম চা এনে দিল। এটার কি যেন নাম এই?
টুমলিং একে হোটেলের নাম গ্রিন হিল প্যারাডাইস।
ও আচ্ছা আচ্ছা, গ্রিন হিল প্যারাডাইস।
প্যারাডাইস, सच में প্যারাডাইস ही है, बहुत खूबसूरत।
হ্যাঁ হ্যাঁ সত্যি খুব নিট অ্যান্ড ক্লিন।
দেখেছো দোলনা?
ব্যবস্থা ঠিক আছে আমার? একদম পারফেক্ট।
হ্যাঁ, তোমরা এখানে যারা আসতে চাও আমি নিশ্চয়ই সব কিছু ডেসক্রিপশানে দিয়ে দেবো, অবশ্যই আসবে। এখানে সব কিছু ব্যবস্থা আছে, আর সব থেকে বড় কথা ওয়াইফাই আছে, এটার জন্য অসংখ্য ধন্যবাদ।
হ্যাঁ, সব ব্যবস্থা আছে।
চলো।
আমি হচ্ছি উত্তর দিনাজপুর, Piyalidin আমার বাড়ি।
আচ্ছা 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 আচ্ছা, ওনার বাড়ি উত্তর দিনাজপুরে। তো এখানে কত বছর ধরে আছে?
হ্যাঁ, আমি এখানে 6 মাস ধরে আছি।
ও আচ্ছা, বাহ, খুব ভালো জায়গা।
এখানে 6 মাস ধরে আছি, এখানে আর পরিষেবা আমার সব।
আচ্ছা ঠিক আছে, thank you. চলো আমরা সেই দোলনার কাছে যাই এবার একটু। নমস্কার বন্ধুরা, আমি ইন্ডিয়া থেকে পিয়ালি বলছি। আমার পুরনো বন্ধু, নতুন বন্ধু, দূরের বন্ধু আর যারা কাছে আছো সকলকে জানাই Piyalidin চ্যানেলে অনেক অনেক স্বাগত। আচ্ছা, এবার একসঙ্গে একটা ফটো তুলি, চাও খাচ্ছি।
শুধু বসেছি না, চা খাচ্ছি, চা নিয়ে বসেছি। Pure Darjeeling tea, first flush, first flush না?
না, হেভি লাগছে এই ঠান্ডায় গরম চাটা
দারুণ। কি স্পট সিলেকশন ঠিক আছে? একদম পারফেক্ট।
একদম। ওপরে ওই যে ভেড়া, ছাগল, ছাগল
বলছি বোধহয় ইয়াক নাকি?
না না ছাগল ওখানে ছাড়া।
হ্যাঁ, তারপরে
হ্যাঁ জানো বন্ধুরা, তোমাদের আজকে একটা কথা বলি। এই সমস্ত ট্যুরটা জুলি কিন্তু প্ল্যান করেছে, প্রোগ্রামটা ঠিক করেছে, ওই জন্য অনেক অনেক ধন্যবাদ জুলিকে। আমরা সত্যি এইভাবে যে এত সুস্থভাবে আর সুষ্ঠুভাবে ঘুরতে পারবো, কোনো টেনশান নেই, কোনো জার্নিতে কষ্ট নেই, কিছুই নেই, শুধুই খালি খাও দাও টাইম টু টাইম আর ঘুরে বেড়াও। উফ, কী যে ভালো লেগেছে না, তোমাদের কি বলবো। আর সত্যি এর জন্য জুলিকে অনেক অনেক ধন্যবাদ। হোটেলের ভেতরেই চারিপাশটা বেশ কিছুক্ষণ ঘোরাঘুরির পর আমরা চলে এসেছি একেবারে ডাইনিং টেবিলে। আর এই টেবিলটাতেই আমাদের যেন যত পছন্দ, কি সুন্দর ঘোরানো ডাইনিং টেবিল।
হ্যাঁ, 100 গ্রাম 50 টাকা নিল।
কত টাকা করে কেজি জানো? 50 টাকা নিল? 500 টাকা কেজি? আমার অফিসে ওখানে 1000 টাকা কেজি।
100 গ্রাম 50 টাকা নিল, কিনে এনেছি আমরা।
ওরে বাবারে, না 500 গ্রাম তো হ্যাঁ খেলাম আমরা, বেশ ভালো লাগে।
হ্যাঁ, অনেকদিন পরে দেখলাম তো।
ছেলে মেয়ে তো প্রথম খেলো, ওদেরও ভালো
হ্যাঁ, অনেকদিন
তাহলে মাঝে
লাগল।
পরে খাওয়া।
মাঝে কিনে খাই ওখানে, কিন্তু বড্ড দাম নেয়। 500 টাকা কেজি নিয়েছে।
যেহেতু এখন পাওয়া যায় না, না ওই জন্য হয়তো দাম।
তাহলে আমাদের অফিসে ওখানে বেশি। খাবি?
না, আমি বাদ দিয়েছি।
আস্তে আস্তে খাও আবার।
আমি এইটুখানি খেয়েছি, বাবারে, আবার খ্যাক খ্যাক বিশ্ব দেখিয়ে দিয়েছি কেমন করে তুমি খেয়েছি, কেমন করে খেয়েছি।
আমাদের এখন লাঞ্চ টাইম।
জলের বোতলটা নামিয়ে
নামানোর কি আছে, ও তো টার্ন টেবিল, ও তো ঘোরালেই চলে যাবে।
ওখানে ওরা না, খাবারগুলো ঠিক ঘুরিয়ে নেবে।
হ্যাঁ,
খাবারগুলো ঘুরিয়ে দিলে যে যার মতো নিয়ে নেবে।
হ্যাঁ, ওইটাই তো।
জায়গা করতে হবে তো।
না না, সস।
দিজিয়ে ঘি।
লোকল গাই ঘি দিব।
হুম হুম, thank you.
এই আমার তো ভাতই নেই।
welcome. ও তোমার ভাত নেই?
না,
দাদা
দিয়ে দাও।
thank you.
Welcome. বলো আর দেবো?
আর একটু ব্যাস, আর না।
ঘি দেবো নাকি?
হ্যাঁ ব্যাস, আর না, না, না।
ঠিক আছে, এই সাগর আমি রেখে দিই।
কোথায় আছে? ও ঘুরে আসবে, আসুক।
ঘুরে আসবে সবাই।
ভাত লাগলে আবার বলবো।
ওকে,
লোকাল তো
কলমি শাক সব
তোমার নিয়ে এসো।
হ্যাঁ নিয়েছি। বাস, এটাও ভালো। আস্তে আস্তে। এই ঘিটাও ভালো। সত্যি কথা, এখানকার ঘিটা যে এত ভালো। ও আর কিছু ট্রাই করো না করো, এখানে এসে ঘিটা খাবে অবশ্য।
হাবি জাবি কিছু মেশায় না, সেই জন্য
হ্যাঁ ঠিক ঠিক বলেছ।
সেন্টটা একদম আসল।
আসলি সেন্ট কে দেখি। হেভি খেতে। আজকে আমাদের লাঞ্চে ছিল গরম ভাতে গরম গরম ঘি আর ডাল, আর তার সাথে ছিল ডিমের ডালনা, আর ছিল আলু ফুলকপির তরকারি, আর সাথে ওরা দিয়েছিল সেখানকার লোকাল এক ধরনের শাক ভাজা। ও ওরে সাবাস, সত্যি তো হাত ধোয়ার জিনিসটা তো দারুণ দেখতে। দেখো সিংহের মুখ দিয়ে জল পড়ছে। গরম না ঠান্ডা?
তাহলে তোমাদের সবার ভিডিও হবে, আমার সবার ভিডিও হবে না? পাশ দিয়ে শুয়ে পড়ো।
ভেবেছিলাম যে খাওয়া দাওয়া হয়ে গেলে বাইরেটা একটু ঘুরতে যাব। ও বাবা, ঝমঝমিয়ে শুরু হয়ে গেছিল বৃষ্টি। তো অগত্যা কী করি, এখানে তো আর টিভি টিভি নেই, তাই জন্য চলে এসে আমি আর দিদি দুজনে চুপটি করে শুয়েছিলাম। এবার শুয়ে থাকতে থাকতে লেগে গেছিল বেজায় শীত।
দারুণ চা আমাদের পকোড়া নেই সেরকম। হুম,
করে দিয়ে গেছে আবার, দু রকম দিয়ে গেছে আবার।
একটা দিয়েছে।
এটা ঝাল।
হুম
এটা আসলে কি বৃষ্টি হচ্ছে গো?
হুম।
তাই নাকি?
আমরা শুয়ে পড়লে কি হবে, এরা দুই বন্ধু কিন্তু একবারের জন্যও শোয়নি। এসছে পাহাড় দেখতে বেড়াতে, শুয়ে থাকলে হয়? ওরা কিন্তু এইখানেই বসেছিল। তো ওরা চা আর পকোড়া ওদের খাওয়া হয়ে গেছে, তো আমরা যেই নেমেছি আমাদের জন্যও চলে এসছে গরম গরম পকোড়া আর আমার ফেভারিট এনার্জি ড্রিঙ্ক। ওই দিকটা হচ্ছে নেপাল, এরকম টিম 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 করে আলো জ্বলছে আর ঝিকমিক ঝিকমিক করছে।
কাঞ্চনজঙ্ঘা।
একটুখানি আকাশ পরিষ্কার হয়েছে, তাই এই দিকটা দেখা যাচ্ছে। বেশ ভালো লাগছে বল।
অন্ধকারে এতটা পরিষ্কার আসছে না। এই দেখো চিকমিক চিকমিক টিম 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 করছে। এই যে কাছে নিয়ে এসছি আমি, কি সুন্দর লাগছে, বাহ দারুণ লাগছে কিন্তু। হ্যাঁ এই যে দেখ আমি কাছে নিয়ে এসছি।
কাছে নেওয়া জুম করেছিস?
হ্যাঁ
ও
এই আলোটা নিভাতে আরো ভালো লাগছে। হ্যাঁ আলোটা নিভাতে ভালো লাগছে। ও সবেতে আলো নিভে দিয়েছে না, আর কারেন্ট চলে গেল। কি দারুণ লাগছে, মনে হচ্ছে যেন আকাশের তারাওয়ালা আকাশটা নিচে নেমে গেছে। দারুণ লাগছে কিন্তু। উফ বাহ।
দেখতে পাচ্ছ তো বন্ধুরা, খালি খাওয়া টাইম টু টাইম আর শোয়া আর একটু আশেপাশে ঘুরে বেড়ানো। তো যেরকম বলা সেরকম কাজ। রাত্রিরে আমাদের জন্য ছিল ভাত, মুরগির মাংস, আর দিদি যেহেতু খায় না ওই জন্য ওর জন্য ডিমের ডালনা, আর সাথে ছিল ডাল আর ভাজা। পরের দিন সকালবেলা তোমাদের দাদা তাড়াতাড়ি উঠে পড়েছিল, আর সোজা উঠে গিয়ে এই দেখো সূর্য যে উদয় হচ্ছে সেই সানরাইজটা তুলবে বলে উঠে পড়েছিল। আর তখন বাজে কটা জানো? 4:45। আর তারপরেই ঘটে গেল একটা দারুণ ঘটনা। কি বলো তো? চলো দেখতে থাকো।
কি অপূর্ব, কি অপূর্ব। দেখো বন্ধুরা, হাঁপিয়ে গেছি আমি। কাঞ্চনজঙ্ঘা, এই দেখো কাঞ্চনজঙ্ঘা পাহাড়।
তোমরা হয়তো ভাবছো এ কী রে বাবা, এত কেন আমি হাঁপাচ্ছি? অ্যাকচুয়ালি হয়েছে কি, আমরা সবাই ঘুমাচ্ছিলাম, আর এখন বাজে হচ্ছে ভোর 5:30। তো হঠাৎ করে তোমাদের দাদা এসে আমাদের ধরপড়িয়ে ডেকেছে, ওটো ওটো কাঞ্চনজঙ্ঘা দেখা গেছে, দেখবে না? কাল তো সারা রাত বৃষ্টি হয়েছে, হঠাৎ করে এই যে এরকম কাঞ্চনজঙ্ঘা দেখা যাবে আমরা বিশ্বাসই করতে পারিনি। তাই নিজের চোখে সেটা দেখবো বলে ধরপড়িয়ে উঠে এসেছি, আর এসেছি এই উঁচুটা দিয়ে অনেকটা উপরে, তাই জন্য না এরকম হাঁপিয়ে গেছি। দেখো কি অপূর্ব।
পিছনের এই রাস্তাটা দেখো কি দারুণ লাগছে, এত সুন্দর লাগছে সিনারিটা। আর সকালবেলা না এটা খুব, এই যে এই রাস্তাটাই চলে গেছে, দিয়ে ওই যে দেখো পিছন দিকে রাস্তা, কি সুন্দর লাগছে। আর এইদিকে কাঞ্চনজঙ্ঘা, উফ অসাধারণ।
চোখের সামনে এরকম অপূর্ব দৃশ্য দেখবো তো ভাবতেই পারিনি। এইরকম একটা ঘটনা ঘটে যাবে কখনো এটাও আমরা ভাবিনি। আসলে কালকে সারা রাত বৃষ্টি হয়েছে কি না, তাই জন্য আশাও করিনি যে তেনাকে আমরা দেখতে পাবো, কিন্তু বিশ্বাস করো চোখ যেন সার্থক হয়ে গেল। আজকে তাহলে ভিডিওটা এখানেই শেষ করলাম। কাঞ্চনজঙ্ঘার দর্শন করিয়ে দিয়ে তোমাদের সাথে আজ আমি এখানেই বিদায় নিলাম। চলে আসবো আবার আর একটা নতুন ভিডিও নিয়ে। আজ তাহলে আসি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, কেমন? টাটা।